আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর ঠিক স্মৃতিসৌধের পিছনে কুরগাঁও বটতলায়, এটা কুরগাঁও বটতলা যেটা দেখা যাচ্ছে, এটা তিরিশ ফিট রাস্তা। তিরিশ ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তা জমির সাথে, এই তিরিশ ফিট রাস্তা থেকে এখান থেকে আট ফিট রাস্তা চলে গেছে বাড়ির। এটা হলো আট ফিট রাস্তা। আর যেটা দেখা যাচ্ছে এই যে ইটের গাঁথনি করা, এই বাড়িটাই বিক্রি হবে। আনকমপ্লিট বাড়ি, টাকার প্রয়োজনে বিক্রি। তিন শতক তিরিশ পয়েন্ট বাড়িটা, এই বাড়িটাই বিক্রি হবে। এই যে এটা হলো আট ফিট রাস্তা, এটা ওই যে এটা পাশে একটা মসজিদ, আর এই সামনেই বটতলা বাজার, আর এই সোজা স্মৃতিসৌধ। তিন শতক তিরিশ পয়েন্ট। এই যে দুইটা ই করা আছে, এই যে রান্নাঘর, বারান্দা, টয়লেট এসব করা, সুন্দর করে করছে ভীম টিম দিয়ে। এই যে এটাও খালি জায়গা আছে। তিন শতক তিরিশ পয়েন্ট, এটা আট ফিটের রাস্তা। এই তিন শতক তিরিশ পয়েন্টের এখানে দুইটা রুম, দুইটা টয়লেট, রান্নাঘর, মানে আনকমপ্লিট। এই যেভাবে ভিডিওতে দেখা যাচ্ছে এভাবে আছে। এই যে সীমানা হলো একটা জমির তিন শতক তিরিশ পয়েন্ট, রাস্তা আট ফিট, আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে। যদি কোনো ভাই ভিডিও দেখে পছন্দ হয় সরাসরি এসে দেখে যাবেন। ঠিক এই এই এটা হলো স্মৃতিসৌধ, ঠিক স্মৃতির পিছনে কুরগাঁও বটতলার পাশেই এই জমিটা বিক্রি হবে। ব্যক্তি মালিকানা জমি, টাকার প্রয়োজনে জমি বিক্রি, জমি বা বাড়ি যেটাই বলেন। এটা এক নাম্বার ইট দিয়ে করা, যেভাবে আছে সরাসরি এসে দেখে যেতে পারবেন। তিন শতক তিরিশ পয়েন্ট, রাস্তা আট ফিট। বটতলা বাজার থেকে এক দেড় মিনিট সময় লাগে বা ইয়ে আসতে, বাড়িতে আসতে। আশেপাশে বাড়ি ঘর আছে, রানিং ভাড়া চলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।